একবার এক সবুজ জঙ্গলে একটা বিশালকায় হাতি থাকত। তার নাম ছিল মেঘদূত। মেঘদূত ছিল জঙ্গলের সবচেয়ে শান্ত ও বিনয়ী প্রাণী। তার দীর্ঘ সুরুচে আর মৃদু স্বভাব সবার মন কেড়ে নিত। একদিন মেঘদূত জঙ্গলে ঘুরতে বের হল। হঠাৎ সে একটা ছোট্ট বানরকে দেখতে পেল। বানরটা একটা গাছের ডালে আটকে পড়েছিল। সে খুব ভয় পেয়ে চিৎকার করছিল। মেঘদূত দ্রুত বানরের কাছে গিয়ে তার দীর্ঘ সুরুচে দিয়ে বানরটাকে গাছ থেকে নামিয়ে দিল। বানরটা খুব খুশি হয়ে মেঘদূতকে ধন্যবাদ জানালো। বানরের নাম ছিল মিঠু। মিঠু বলল, তুমি আমার জীবন বাঁচিয়েছ। মেঘদূত হাসল আর বলল, চিন্তা করো না মিঠু, আমরা তো বন্ধু। সেই দিন থেকে মেঘদূত আর মিঠু খুব ভালো বন্ধু হয়ে গেল। তারা প্রতিদিন একসাথে খেলত, ঘুরত আর গান গাইত। মিঠু মেঘদূতের পিঠে চড়ে বসে সারা জঙ্গল ঘুরে বেড়াত। মেঘদূত মিঠুকে নদীতে স্নান করাতে নিয়ে যেত। একদিন মিঠু একটা কলা গাছে উঠে গেল। সে কলা খেতে খেতে হঠাৎ একটা ডাল ভেঙে গেল আর সে নিচে পড়ে গেল। মিঠু খুব কষ্ট পেল। মেঘদূত দ্রুত মিঠুর কাছে গিয়ে তাকে তুলে নিয়ে একটা পাতার ছায়ায় শুয়ে দিল। মেঘদূত মিঠুর ক্ষত সারাতে পানি আনল। মিঠু ভালো হয়ে গেলে মেঘদূত তাকে নিয়ে একটা সুন্দর জলাশয়ে গেল। তারা সেখানে সারা দিন খেলাধুলা করল। জঙ্গলের সব প্রাণী মেঘদূত আর মিঠুর বন্ধুত্ব দেখে খুব খুশি হত। তারা ভাবত, বড় আর ছোট সবাই মিলে সুন্দরভাবে বসবাস করতে পারে। একদিন জঙ্গলে আগুন লেগে গেল। সব প্রাণী ভয় পেয়ে ছুটে বেড়াচ্ছিল। মেঘদূত আর মিঠুও ভয় পেয়েছিল, কিন্তু মেঘদূত ভাবল, আমি জঙ্গলের সবচেয়ে শক্তিশালী প্রাণী, আমি সবাইকে বাঁচাব। মেঘদূত জলাশয়ে গিয়ে তার সুরুচে দিয়ে অনেক পানি নিয়ে আসল। সে পানি দিয়ে আগুন নেভাতে লাগল। মিঠু ও মেঘদূতকে সাহায্য করতে লাগল। দীর্ঘ সময়ের চেষ্টায় তারা আগুন নেভাতে সক্ষম হল। জঙ্গলের সব প্রাণী মেঘদূত আর মিঠুকে ধন্যবাদ জানাল। তারা বলল, তোমরা আমাদের জীবন বাঁচিয়েছ। মেঘদূত আর মিঠু খুব খুশি হল। সেই দিন থেকে মেঘদূত আর মিঠু জঙ্গলের সবচেয়ে ভালো বন্ধু হিসেবে পরিচিত হয়ে উঠল। তাদের বন্ধুত্বের গল্প জঙ্গলে জঙ্গলে ছড়িয়ে পড়ল। এই গল্প থেকে আমরা শিখতে পারি যে বন্ধুত্ব সবসময় মূল্যবান। বড়রা ছোটদের সাহায্য করলে সমাজ সুন্দর হয়, আর একজনকে বাঁচাতে গিয়ে নিজের জীবন বিপন্ন করাও সত্যিকারের বন্ধুত্বের পরিচয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।